নমস্কার, Chandana Rannaghar স্বাগত। দেখুন আমি কেমনভাবে বেগুন পোড়া করছি। বেগুনের গায়ে তেল দিয়ে তারপরে আধা আধি করে বেগুনটা কেটে নিয়েছি যাতে পোকা টোকা না থাকে। এইভাবে বেগুনটাকে এবার পুড়িয়ে নিলাম। দেখুন এইভাবে পুড়িয়ে নিয়ে এবার বাটিতে জল নিয়ে এটা ছুলবো, ছুলে তারপরে লবণ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি দিয়ে মাখবো। হ্যাঁ, রুটি দিয়ে খেতে দারুণ অমৃত একদম লাগে। আচ্ছা, আমি মাখি, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, বেগুনটা এইভাবে ছুলেছি, এই যে জলের হাত দিয়ে এরকম করে করে ছুলেছি। হ্যাঁ, এটা এই জলের হাত দিয়ে দিয়ে এরকম করে ছুলতে হয়। হ্যাঁ, ছোলা হয়ে গেলে এই পুরোটা বেগুনটা এভাবে ছুলে নিতে হয়। হ্যাঁ, এই চোকলাটা উঠে গেল। হ্যাঁ, এবার এরকমভাবে এই কেটে নিতে হবে। হ্যাঁ, এটা ফেলে দিলাম। এটাও ঠিক সেরকমভাবে কেটে নিতে হবে এরকম করে। হ্যাঁ, আচ্ছা, এবার টমেটো কুচি, আদা কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এই যে লবণ আর একটু তেল। এইবার এই বেগুন দিলাম। এটা কিন্তু বেগুনের ভর্তা না, এটা বেগুন সেদ্ধ। হ্যাঁ, বেগুন ভর্তা হলে পেঁয়াজ দিয়ে ভেজে দিতে হবে। হ্যাঁ, পেঁয়াজ দিয়ে ভেজে দিতে হবে। এইবার আমি সব লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে মাখবো। এটা মাখা হয়ে গেলে এর মধ্যে দেখুন এক চামচ তেল দিয়ে দিলাম। হ্যাঁ, তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো কুচি আর লাস্টে দেব এই ধনে পাতা। আলতো আলতো করে কিন্তু মাখতে হবে। হ্যাঁ, চটকে একদম মাখবেন না, আলতো আলতো করে মেখে এটা রুটি দিয়ে একটা পরম উপাদেয় খাদ্য আমাদের বাঙালিদের, রুটির সাথে খুব ভালো লাগে। হ্যাঁ, এইটা যখন পেঁয়াজ দিয়ে ল টমেটো দিয়ে ভেজে, একটু কালো জিরে দিয়ে ভেজে যখন আমি বেগুনটা কড়াতে করব, নেড়ে নেব, তখন সেটাকে বলে ভর্তা, ভর্তা বলে। হ্যাঁ, এটা হলো বেগুন পোড়া, আমাদের বাঙালিদের একটা প্রধান খাদ্য। রাখলাম বন্ধুরা, রাত্রিবেলা রুটির সাথে খেয়ে দেখবেন বা সকালে রুটির সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। ওকে বন্ধুরা, রাখছি।